সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ১৩টি আমল ও দোয়া করতে পারে, আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। এই মাসটি হল পবিত্র রবিউল আউয়াল মাস। এই মাস এতটাই দামি যে এই মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরনীর বুকে তাশরিফ এনেছিলেন। তাই প্রিয় দর্শক, এই মাস জুড়ে এই ১৩টি আমল ও দোয়া অবশ্যই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেই বেশি বেশি পরিমাণে আমল বাড়িয়ে দিতেন। সাহাবে কেরামদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরাও এই মাসে বেশি বেশি পরিমাণে আমল করো। নবীজির প্রতি আমরা ভালোবাসা রেখে এই ১৩টি আমল ও দোয়া সব সময় করার চেষ্টা করব। প্রথম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছেন। নবীজি দেখলেন যে জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যেই আমলের কারণে আল্লাহ তাকে জান্নাতের মধ্যে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে যখন দুনিয়ায় জীবিত ছিল সে রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে, অর্থাৎ একটা খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখেছিল। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে এই খেজুরের ডালটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। দয়াময় রব্বুল আলামিনের কাছে এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষুদ্র আমলের কারণে তাকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই আমল অবশ্যই করার চেষ্টা করব। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটব, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা একটা কাঁটা হোক কিংবা একটা ডাল হোক, যেটাই রাস্তায় পড়ে থাকতে দেখি সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে নেয়, আল্লাহ অবশ্যই আমাদেরকে জান্নাত দান করে দিলেও দিতে পারেন, কারণ ছোট্ট ছোট্ট আমলের অনেক বেশি দাম। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটিও ছোট্ট একটি আমল। নবী যখন মেরাজে গিয়েছিলেন, তিনি জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলেন। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, আমি জান্নাতের মধ্যে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কে যেন ঠক ঠক করে হাঁটছে এমন একটা আওয়াজ শুনতে পাচ্ছি। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় আদরের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো যেই আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? আমি যখন মেরাজে গিয়েছি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছিলাম, আমি জান্নাতের মধ্যে তোমার পায়ে হাঁটার আওয়াজ শুনতে পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল যখনই সুযোগ পাই তখনই আমি করি। যখন অজু করে মসজিদে আসি, 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যখন মসজিদে নামাজ পড়তে আসব, আমরা 2 রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করব। মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন নামাজের জন্য, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে 2 রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজের মতো আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে নেয়, এমন মর্যাদা আমাদেরকেও দান করে দিলেও দিতে পারেন। সুবহানাল্লাহ। তো অবশ্যই এই আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডাক দিলেন, ডেকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, যদি ওই আমল কোনোদিন 100 বার পাঠ করতে পারো, তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তোমার চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি কোনো ব্যক্তি কোনো দিন 100 বার বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ হয় না। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা এই আমলটি অবশ্যই করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াখানা পাঠ করতে পারে 100 বার, তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। সুবহানাল্লাহ। এবং যদি কোনো ব্যক্তি এই দোয়া 100 বার পাঠ করে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ায় তো গুনাহের কাজ কম করি নাই, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি, কিন্তু আজও পর্যন্ত আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিতেছেন একটা নিয়ামতও বন্ধ করেন নাই। যদি আল্লাহ একদিন সূর্যকে হুকুম করেন, ও সূর্য, তুমি তোমার আলো দেওয়া বন্ধ করে দাও, তাহলে দেখবেন কেমন পরিস্থিতি হয় মানুষের মাঝে। প্রিয় দর্শক, আমরা যখন আধার রাতে পথ চলি অথবা যখন চক্ষু দুইটা বন্ধ করে ফেলি, দেখবেন সব অন্ধকার আর অন্ধকার, এমন অন্ধকার পরিবেশ হয়ে যাবে। তখন কেমন হবে প্রিয় দর্শক? কিন্তু আল্লাহ তাআলা আজও পর্যন্ত রাগ করে পানিও বন্ধ করেন নাই, বাতাসকেও বন্ধ করেন নাই, সূর্যের আলোকেও বন্ধ করেন নাই। আমরা অক্সিজেন নিতেছি আর কার্বন ডাই অক্সাইড ছাড়তেছি। এই যে আল্লাহ তাআলা এত নিয়ামত আমাদেরকে দান করেছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা কি চান? আমাদের মধ্য থেকে চান আমরা যেন বেশি বেশি পরিমাণে আমল করি, আল্লাহ তাআলাকে স্মরণ করি, ভালো ভালো কাজ করি। তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য দান করবেন এক প্রশান্তিময় জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার দোয়া আমরা পাইলাম। চতুর্থ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো একটি ইস্তিগফার সম্পর্কিত দোয়া। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করবে, আল্লাহ তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন ইনশাআল্লাহ।
এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভেবে দেখেন তো, যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, এমন নবী যদি দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার, একটা বার একটু ভাইবা দেখেন প্রিয় দর্শক। তো আমরা বেশি বেশি পরিমাণে বলবো, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যতদিন পর্যন্ত ইস্তিগফারের আমল দুনিয়ার মানুষ করবে ততদিন পর্যন্ত কেউ ধ্বংস হবে না। ওই সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটা জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তিগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তিগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তিগফারের আমল করা বন্ধ করব, আমাদের ধ্বংস অনিবার্য। তো প্রিয় দর্শক, ইস্তিগফারের আমল করব, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো, নবীজির সামনে একজন এতিম বসা ছিলেন। নবীজি ওই এতিমের মাথায় হাত বুলাইতে লাগলেন। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, ও নবী, এই যে আপনি এতিমের মাথায় হাত বুলাচ্ছেন, এতে করে আপনি কেমন সওয়াবের ভাগীদার হবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, এই যে আমি এতিমের মাথায় হাত বুলাচ্ছি, এতে করে আমি এমন সওয়াব পাইব যে এই এতিমের মাথায় যতগুলো চুল রয়েছে সেই চুল সমপরিমাণ সওয়াব আল্লাহ আমার আমলনামায় দান করবেন।
তোমরাও যদি কোনো এতিমকে কাছে পাও, তার মাথার মধ্যে হাতটা একটু বুলিয়ে দিও। তার হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমলনামায় অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ। ষষ্ঠ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো রব্বি গফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটাও একটি ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভুল ক্রমেও ডাকে তাহলেও আল্লাহ সাড়া দিয়ে ফেলেন। সুবহানাল্লাহ। বনি ইসরাইল গোত্রের মধ্যে নবী মূসা আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তি সব সময় মূর্তিকে সামনে নিয়ে সনাম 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 বলতো। হঠাৎ করে তার জবান দিয়ে একদিন বের হয়ে গেল ভুল ক্রমে সমাদ। এই সমাদ কিন্তু আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। প্রিয় দর্শক, সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ আসলো, ও আমার বান্দা, কেন তুমি আমাকে ডেকেছ? আল্লাহ তাআলা সাথে সাথেই জবাব দিলেন। আর ওই বান্দা আল্লাহ তাআলাকে বললেন, আপনি কে? কে আমার ডাকে সাড়া দিলেন? আমি দীর্ঘ কত বছর ধরে সনাম সনাম বলতেছি, কেউ আজও পর্যন্ত সাড়া দিল না, আর আজকে ভুল করে আমি এই ডাক দিলাম, আপনি সাড়া দিয়ে ফেললেন, আপনি কে? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসলো, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমাকে ওই মূর্তি বানায় নাই, আমি মহান মালিক, তোমাকে বড় আদর করে সৃষ্টি করেছি। তখন ওই ব্যক্তির সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী মূসা জিজ্ঞেস করলেন, আল্লাহ, সে তো আপনাকে ভুল ক্রমে ডেকেছে, এ তো আপনি তাকে ক্ষমা করে দিলেন। আল্লাহ বলেন, যদি কেউ ভুল করেও আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিয়ে দিই। সুবহানাল্লাহ। সপ্তম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি হলো একটি ইস্তেগফার। এটা আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম বেশি বেশি পাঠ করতেন, তাই আমরাও বেশি বেশি পরিমাণে পাঠ করব। অষ্টম নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা মাত্র দুইটা জিনিসের, শুধু দুইটা জিনিসের হেফাজত করো, আমি নবী ওয়াদা করলাম তোমাদেরকে সাথে না লইয়া জান্নাতে প্রবেশ করব না। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, কোন দুইটা জিনিস? নবীজি বলেন, এক নম্বরে দুই ঠোঁটের মধ্যবর্তী জিহ্বা, আর দ্বিতীয় নাম্বার দুই রানের মধ্যবর্তী গোপনাঙ্গ। এই দুইটা জিনিসের হেফাজত করো, আমি নবী তোমাদেরকে না লইয়া জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখনই সুযোগ পাইবে আজান দিও, কারণ যে ব্যক্তি একটানা 12 বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকে তাকে আল্লাহ তাআলা অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি এখন আলোচনা করব আজান দিলে কেমন সওয়াব আর আজানের জবাব দিলে কেমন সওয়াব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি জানতো আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা আজান দেওয়ার জন্য প্রতিযোগিতা করত। সুবহানাল্লাহ। নবীজি বলেন, হাসরের মাঠে মুয়াজ্জিনের গলা সবচেয়ে লম্বা হবে, দূর থেকে মানুষগুলো দেখে চিনতে থাকবে আর ঈর্ষা করতে থাকবে, ইস, আমিও যদি এই আমলটি করতাম। এছাড়াও নবীজি বলেন, যখন মসজিদের মাইকে কোনো ব্যক্তি আজান দেয়, নবীজির জামানায় তো আর মাইক ছিল না, নবীজি বলেছেন, যখন কেউ আজান দেয় ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। যত জীবজন্তু পাকপাখালি গাছগাছালি তার আজানের আওয়াজ শুনে সবাই তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এইবার নবীজি বলেন, যে ব্যক্তি আজানের জবাব দিবে, মুয়াজ্জিন সাহেব যত পরিমাণ সওয়াব পেল আজান দিয়ে, তত পরিমাণ সওয়াব সে আজানের জবাব দিয়ে পেয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা আজানের জবাব দেওয়ার চেষ্টা করব। নবীজি বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো। হাইয়া আলাস সালার ক্ষেত্রে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাইয়া আলাল ফালার ক্ষেত্রে বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজান অবশ্যই দেব ইনশাআল্লাহ। দশম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করা। নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। 11 নম্বর যে আমলের কথা বলবো, সুবহানাল্লাহ বেশি বেশি বলা। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ তাআলা সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো আছে সব জায়গা আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। 12 নম্বর আমল হলো আলহামদুলিল্লাহ বলা। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ তার নিয়ামত আরো বেশি পরিমাণে বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। 13 নম্বর দোয়া হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইনশাআল্লাহ এই 13টি দোয়া ও আমল বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহর কাছে আমলগুলো করে হিদায়াত চাইব, আল্লাহ অবশ্যই হিদায়াত দিবেন। হিদায়াত প্রাপ্ত জিন্দেগি লইয়া কবরে যাইতে পারলে জান্নাত পাইব ইনশাআল্লাহ।